মলদ্বীপের বাড়াবাড়ি পর এবার লাক্ষাদ্বীপকে ঢেলে সাজাতে চাইছে ভারত। লাক্ষাদ্বীপে প্রধানমন্ত্রী দিয়েছেন, তাতেই গোসা হয়েছিল মালদ্বীপ সরকারের কয়েকজন মন্ত্রী আক্রমণ করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। ফল মালদ্বীপ বয়কটের ডাক দিয়েছে ভারতের বহু পর্যটক। তাদের এবার লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে লাক্ষাদ্বীপ। আর ভ্রমণ পিপাসুদের মতো বদলের পর নড়েচড়ে বসেছে ভারতের পর্যটন ব্যবসা। কারণ খুব স্পষ্ট, ভারত মালদ্বীপ বিতর্কের পর গুগল সার্চের রেকর্ড করে লক্ষাধিক পরিস্থিতি বুঝে। এবার লাক্ষাদ্বীপে যাওয়ার বিমানের সংখ্যা বাড়ানো অন্যতম বিমান সংস্থা ব্যালেন্সের এই বিমান সংস্থা সরাসরি কোচি থেকে লাক্ষাদ্বীপের আগাট্টি বিমানবন্দর পর্যন্ত পরিষেবা দেয়। দিনে একটি করে বিমান যাতায়াত করত, কিন্তু গত এক সপ্তাহ ধরে পর্যটকদের মধ্যে লাক্ষাদ্বীপে যাওয়ার হিড়িক বেড়েছে। তাই এবার অতিরিক্ত বিমান পরিষেবা শুরুর কথা ঘোষণা করল অ্যালায়েন্সের। প্রতি রবিবার ও বুধবার কোচি আগাট্টি কোচি অতিরিক্ত বিমান চলবে। আগামী একুশে জানুয়ারি রবিবার থেকে সাতাশে মার্চ দু হাজার পর্যন্ত এই অতিরিক্ত পরিষেবা। রিপোর্ট অনুসারে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অ্যালায়েন্সের কোচি আগাট্টি কোচি সমস্ত বিমানের টিকিট বিক্রি হয়ে গিয়েছে, এখনও টিকিটের চাহিদা কমেনি। তাই পর্যটকদের কথা বিবেচনা করে তিন মাস অতিরিক্ত বিমান চালানোর সিদ্ধান্ত নিয়েছে অ্যালায়েন্সের। এ তো গেল অতিরিক্ত বিমান পরিষেবার কথা, কিন্তু কত খরচ পড়বে ভারতের এই দ্বীপ অঞ্চলে? পাঁচ দিন ও চার রাতে জনপ্রতি লক্ষাধিক খরচ শুরু হচ্ছে ছাব্বিশ হাজার আটশো একানব্বই থেকে। তথ্য মেক মাই ট্রিপ। থমাস কুকের প্যাকেজ দিচ্ছে একত্রিশ হাজার নয়শ টাকায়, তিন রাত চার দিনের জনপ্রতি প্যাকেজ দিচ্ছে বাইশ হাজার নয়শ নিরানব্বই টাকায়। তথ্য ই মাইগ্রেট। এদিকে সরকার লাক্ষাদ্বীপ ভ্রমণের জন্য অনলাইন পারমিট দিচ্ছে। শিশুরা দেড়শ টাকায় ও প্রাপ্তবয়স্করা আড়াইশ টাকায় লাক্ষাদ্বীপের পারমিট পাবেন। টিভি নাইন বাংলা ডিজিটাল নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।